Good morning everyone, welcome to Knowledge Account. আমরা দেখবো আজকে 15 September 2025 এ Daily Current Affairs, তার সাথে সাথে রিলেটেড static gk. তোমাদের আগস্টের মান্থলি current affairs পাবলিশ হয়ে গেছে। তোমরা আমাদের অ্যাপের ই বুক সেকশন থেকে গিয়ে মান্থলি current affairs বলে যে সেকশন রয়েছে সেখান থেকে তোমরা এই পিডিএফটা সংগ্রহ করে নেবে। এটা A4 সাইজের পিডিএফ। তোমাদের আগস্ট মাসে যত কারেন্ট অ্যাফেয়ার্স আলোচনা করা হয়েছে প্রতিদিন এবং তার সাথে সাথে হোমওয়ার্কে যা যা প্রশ্ন তোমাদের করানো হয়েছে, তার সাথে সাথে কারেন্ট অ্যাফেয়ার্স রিলেটেড যাবতীয় তোমাদের যে static gk গুলো সেগুলো সবকটা এই পিডিএফ এ রয়েছে। প্রথম প্রশ্ন আজকে আমরা দেখব, ভারতের সবচেয়ে বড় গ্রিন অ্যামোনিয়া প্রকল্প কোন রাজ্যে গড়ে উঠবে? তো দেখো এটা গড়ে উঠবে কোথায়? উড়িষ্যাতে। ACME group আর জাপানের IHI corporation মিলে এটা করছে, উড়িষ্যাতে করছে ভারতের সবচেয়ে বড় গ্রিন অ্যামোনিয়া প্রকল্প। নবায়নযোগ্য শক্তি অর্থাৎ সূর্য, বায়ু এইসব থেকে যে শক্তি আর কি, সেগুলো ব্যবহার করে পরিষ্কার জ্বালানি তৈরি করবে। এতে দূষণ কমবে, কার্বন নিঃসরণ কমাতে এটা সাহায্য করবে, আর জলবায়ু পরিবর্তন রোধে বৈশ্বিক প্রচেষ্টাকে শক্তিশালী করবে। উড়িষ্যা গঠিত হয় 1936-এর 1 এপ্রিলে, রাজধানী ভুবনেশ্বর। আন্তর্জাতিক সীমানা নেই উড়িষ্যার। উড়িষ্যার উত্তরে ঝাড়খণ্ড, পশ্চিমবঙ্গ, পূর্বে বঙ্গোপসাগর, দক্ষিণে অন্ধ্রপ্রদেশ, তেলেঙ্গানা এবং পশ্চিমে ছত্তিশগড় রাজ্য। টোটাল 30টা জেলা রয়েছে। সরকারি ভাষা উড়িয়া। বিধানসভার 147টা আসন, রাজ্যসভার 10টা আসন, লোকসভার 21টা আসন। হাইকোর্ট হচ্ছে উড়িষ্যা হাইকোর্ট। প্রথম রাজ্যপাল কৈলাসনাথ কাটজু, বর্তমান রাজ্যপাল হরিবাবু কাম্বামপতি। প্রথম মুখ্যমন্ত্রী হরেকৃষ্ণ মেহতাব, বর্তমান মুখ্যমন্ত্রী মোহন চরণ মাঝি 15তম। রাজ্য প্রাণী সাম্বার হরিণ, রাজ্য পাখি ভারতীয় নীলকণ্ঠ মানে ইন্ডিয়ান রোলার, রাজ্য বৃক্ষ বটগাছ, লোকনৃত্য ওড়িশি, শাস্ত্রীয় নৃত্য সাবারি, গোমারা, পাইনকা, মুনারি, ছৌ এগুলো রয়েছে। উৎসব হচ্ছে রথযাত্রা, রাজা পর্ব, নৌকাহাই, মাঘ মেলা, বলিযাত্রা। ন্যাশনাল পার্ক ভিতরকণিকা, সিমলিপাল এগুলো। পরের প্রশ্নে যাবার আগে তোমাদের বলে দিই, বর্তমানে knowledge account অফিসিয়ালে যে যে কোর্সগুলো চলছে সেগুলো হচ্ছে WBP কেপির ফাউন্ডেশন ব্যাচ পরিবর্তন, যেখানে তোমাদের সমস্ত সাবজেক্টের চ্যাপ্টার ওয়াইজ ক্লাস তার পিডিএফ এবং প্রত্যেকটা চ্যাপ্টারের অনলাইন টেস্ট সিরিজ তোমাদের চ্যাপ্টার ওয়াইজ এবং ফুল লেন্থ টেস্ট সিরিজ, এবং WBP KP practice batch, এটাও তোমাদের উইথ টেস্ট সিরিজ ব্যাচ, এখানেও তোমাদের চ্যাপ্টার ওয়াইজ ডিসকাশন প্র্যাকটিস প্রত্যেকটা সাবজেক্টের। WBP SI revision ব্যাচেও তাই, এখানে কুইক রিভিশন ক্লাস প্লাস তার সাথে সাথে কুইক তোমাদের যে প্র্যাকটিস চ্যাপ্টার ওয়াইজ এগুলো চলছে পুরোদমে। তোমরা চাইলে এগুলোতে জয়েন করতে পারো, এনরোল করতে পারো। WBSSC group C group D ব্যাচের ফাউন্ডেশনও চলছে, এগুলো উইথ টেস্ট সিরিজ। প্রত্যেকটা ব্যাচই তোমাদের কিন্তু উইথ টেস্ট সিরিজ ব্যাচ।
এছাড়া এসএসসি জিডি, এমটিএস, সিএইচএসএল এর জন্য প্রাপ্তি, SSC MTS practice batch, railway batch. এছাড়াও আরো অনেক subject specific, exam specific batches রয়েছে, তোমরা চাইলে এগুলোতে এনরোল করতে পারো। এখানে কোর্সে গিয়ে ডেমো সেকশনে গিয়ে তোমরা ডিটেলস দেখে ওখান থেকে সরাসরি এখানে এনরোল করতে পারো। কোনো হেল্প লাগলে, কোনো কিছু জিজ্ঞাসা করার থাকলে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা কল করে জিজ্ঞাসা করো। আর এটা আমাদের টেলিগ্রাম চ্যানেল, প্রত্যেক দিন ইউটিউবের সমস্ত ক্লাসের নোটিফিকেশন ঠিকঠাক পাওয়ার জন্য তোমরা অবশ্যই টেলিগ্রামে knowledge account সার্চ করে যুক্ত হয়ে যাও। পরের প্রশ্ন চলে আসবো, দুর্নীতির বিরুদ্ধে লড়াই করার জন্য বিশ্বের প্রথম এআই জেনারেটেড মিনিস্টার কোন দেশ নিয়োগ করেছে? অ্যালবানিয়া। বিশ্বের প্রথম এআই নির্মিত মন্ত্রী অ্যালবানিয়া দুর্নীতির বিরুদ্ধে লড়াইয়ের দ্বিতীয় দায়িত্ব নিয়েছেন। তিনি কোনো সাধারণ মানুষ নন, কৃত্রিম বুদ্ধিমত্তা নির্ভর একটা ভার্চুয়াল বট। এই এআই মন্ত্রীর নাম দিয়েল, যার অর্থ আলবানীয় ভাষায় সূর্য। এই এআই মন্ত্রীর মূল লক্ষ্য হচ্ছে দেশের আমলাতান্ত্রিক জটিলতা, দুর্নীতি কমানো। আলবানিয়া দক্ষিণ পূর্ব ইউরোপের বলকান উপদ্বীপের উত্তর পশ্চিম প্রান্তে অবস্থিত একটা দেশ। রাজধানী তিরানে, মুদ্রা অ্যালবানিয়া লেক, মহাদেশ ইউরোপ। প্রধানমন্ত্রী এডি রামা। তারপরে কেন্দ্রীয় বিদ্যুৎ গবেষণা ইনস্টিটিউটের আঞ্চলিক টেস্টিং ল্যাবরেটরি কোথায় উদ্বোধন করা হয়? তা উদ্বোধন করা হয় নাসিকে। সেন্ট্রাল পাওয়ার রিসার্চ ইনস্টিটিউট আঞ্চলিক টেস্টিং ল্যাবরেটরি। কেন্দ্রীয় মন্ত্রী মনোহরলাল খাট্টার জুন 2024 সাল থেকে কেন্দ্রীয় সরকারের বিদ্যুৎ মন্ত্রী এবং আবাসন ও নগর বিষয়ক মন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করছেন। তিনি এটা উদ্বোধন করেছেন নাসিকে, মহারাষ্ট্রের নাসিকে। মূল উদ্দেশ্য ট্রান্সফরমার, এনার্জি মিটার, ট্রান্সফরমার তেলের উন্নত টেস্টিং পরিষেবা প্রদান। সেন্ট্রাল পাওয়ার রিসার্চ ইনস্টিটিউট হচ্ছে একটা প্রধান গবেষণা প্রতিষ্ঠান যেটা ভারতে বিদ্যুৎ সরঞ্জাম পরীক্ষা করে। তারপরে বিশ্বের প্রথম ডিজিটাল ট্রাইবাল ইউনিভার্সিটি আদি সংস্কৃতি কোথায় উদ্বোধন করা হয়েছে? নয়াদিল্লি, ভারত মণ্ডপে উদ্বোধন করা হয়েছে এটা আদি সংস্কৃতি। বিশ্বের প্রথম ডিজিটাল ট্রাইবাল ইউনিভার্সিটি আদি সংস্কৃতি উদ্বোধন করেছেন দ্বারকাদাস উইকেই, কেন্দ্রীয় উপজাতি বিষয়ক প্রতিমন্ত্রী। স্থান নয়াদিল্লির Bharat Mandapam. Digital academy e learning platform উপজাতি শিল্প, সংস্কৃতি, হস্তশিল্প ও জ্ঞান ব্যবস্থার প্রচার, যেটা আর জাতীয় আর আন্তর্জাতিক শ্রোতাদের জন্য উন্মুক্ত করেছে, মানে এর মাধ্যমে আর কি। এর লক্ষ্য উপজাতি ঐতিহ্য সংরক্ষণ করা, সাংস্কৃতিক মর্যাদা সংরক্ষণে সহায়তা করা। তারপরে জাংস্কার উৎসবের দশম সংস্করণ কোন স্থানে অনুষ্ঠিত হবে?
লাদাখে হবে জাস্কার উৎসব। এটা লাদাখের জাস্কার উপত্যকায় অনুষ্ঠিত একটা সাংস্কৃতিক আর ঐতিহ্যবাহী উৎসব, যেটা স্থানীয় সংস্কৃতি, শিল্পকলা এবং খেলাধুলার প্রদর্শন করে। এই উৎসবে মাঠের শিল্পীরা মুখোশ পরে নৃত্য পরিবেশন করেন এবং মন্দের ওপর ভালোর জয় উদযাপন করে। এটা একটা মরশুমি উৎসব যেটা পর্যটকদের কাছেও জনপ্রিয়। এই বছর জাস্কার উৎসবের দশম সংস্করণ 20-21শে সেপ্টেম্বর 2025-এ এটা হবে। আর লাদাখের সংস্কৃতি, ঐতিহ্য, লোকনৃত্য আর স্থানীয় হস্তশিল্প প্রদর্শনের জন্য এটা একটা গুরুত্বপূর্ণ উৎসব। 2025 সালের দশম আয়ুর্বেদ দিবস কোথায় আয়োজিত হবে? দশম আয়ুর্বেদ দিবস এটা আয়োজিত হবে মুম্বাই। 23শে সেপ্টেম্বর 2025-এ আয়োজিত হবে দশম আয়ুর্বেদ দিবস। 2025 সালের আয়ুর্বেদ দিবসের theme Ayurveda for people and planet. 2025 সালের আয়ুর্বেদ দিবসের বিশেষত্ব হচ্ছে প্রথমবার নির্দিষ্ট ক্যালেন্ডার তারিখে পালিত হবে। দশম আয়ুর্বেদ দিবসের মূল উদ্দেশ্য আয়ুর্বেদকে বিশ্বের পরিবেশ বান্ধব আর প্রমাণ ভিত্তিক স্বাস্থ্য ব্যবস্থা হিসেবে প্রতিষ্ঠা করা। তারপরে সম্প্রতি কোন উত্তর পূর্ব রাজ্যের রাজধানী প্রথমবার ভারতীয় রেল নেটওয়ার্কের সাথে যুক্ত হয়েছে? মিজোরাম। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এটা উদ্বোধন করেছেন। 8,000 কোটি টাকার প্রকল্পের ব্যয় এটার জন্য হয়েছে। 51 কিলোমিটার দৈর্ঘ্যের বৈরবী সৈরাং রেল লাইন করার জন্য প্রথমবার মিজোরামের রাজধানী আইজল ভারতের রেল নেটওয়ার্কের সাথে যুক্ত হচ্ছে। আইজল উত্তর পূর্ব ভারতের চতুর্থ রাজধানী হলো যেটা রেলের সাথে যুক্ত হলো। বাণিজ্য, পর্যটন, অর্থনৈতিক প্রবৃদ্ধির জন্য বাড়বে, এখানে যাত্রী মালবাহী খরচও কমবে। APEDA এর প্রথম আঞ্চলিক অফিস কোন রাজ্যে উদ্বোধন করা হয়েছে? বিহারে উদ্বোধন করা হয়েছে APEDA এর প্রথম আঞ্চলিক অফিস। কেন্দ্রীয় মন্ত্রী পীযূষ গোয়েল উদ্বোধন করেছেন। বিহার আইডিয়া ফেস্ট পাটনায় হয়েছে APEDA এর প্রথম আঞ্চলিক অফিসে। রপ্তানি সম্পর্কিত পরিষেবায় সরাসরি প্রবেশাধিকার দিয়ে বিহারের কৃষি রপ্তানি সম্ভাবনা বৃদ্ধি করার লক্ষ্যে কৃষক, রপ্তানিকারক, উদ্যোক্তা এরা উপকার পাবে এখান থেকে। APEDA হচ্ছে কৃষি আর প্রক্রিয়াজাত খাদ্য পণ্য রপ্তানি উন্নয়ন কর্তৃপক্ষ। এটা ভারত সরকারের বাণিজ্য বিভাগের অধীনে একটা স্বায়ত্তশাসিত সংস্থা, যেটা ভারত থেকে কৃষি আর প্রক্রিয়াজাত খাদ্যপণ্য রপ্তানি প্রচারের দায়িত্বে নিয়োজিত। APEDA এর ফুল ফর্ম হচ্ছে Agricultural and Processed Food Products Export Development Authority. তারপরে নেপালের প্রথম মহিলা প্রধানমন্ত্রী মানে অন্তর্বর্তীকালীন নেতা হিসাবে কে নিযুক্ত হয়েছে? সুশীলা কার্কি। 12ই সেপ্টেম্বর 2025 সাল থেকে নেপালের অন্তর্বর্তীকালীন প্রধানমন্ত্রী হিসাবে তিনি দায়িত্ব পালন করেন। প্রধানমন্ত্রী হিসাবে নেপাল সরকারের প্রধান হিসাবে দায়িত্ব পালনকারী প্রথম মহিলা। তিনি পূর্বে 11ই জুলাই 2016 থেকে 6 জুন 2017 পর্যন্ত নেপালের সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি হিসাবে দায়িত্ব পালন করেছিলেন এবং এই ভূমিকায় প্রথম মহিলা, এই ভূমিকাতেও প্রথম মহিলা ছিলেন।
ভারতের 5টা রাজ্যের সাথে এই নেপালের মোট 1751 কিলোমিটার বাউন্ডারি রয়েছে। বিহারের সাথে 726 কিলোমিটার, উত্তরপ্রদেশ, উত্তরাখণ্ড, ওয়েস্ট বেঙ্গল, সিকিম, রাজধানী হচ্ছে কাঠমান্ডু এবং মুদ্রা হচ্ছে নেপালি রুপি। আর এই 5টা রাজ্যের সাথে সীমানা রয়েছে আমাদের ভারতীয় রাজ্যের সাথে। নেপাল আর ব্রিটেনের চুক্তি হয়েছিল 1923 সালে। সরকারি ভাষা নেপালে নেপালি। সংসদের নাম the national assembly. Total 275টা আসন। সাউ থুঙ্গা ফুলকা এটা হচ্ছে জাতীয় সঙ্গীত, জাতীয় খেলা ভলিবল, জাতীয় প্রাণী গরু, জাতীয় পাখি হিমালয়ান মানাল, জাতীয় ফুল রোডোডেন্ড্রন, উৎসব বিজয়া দশমী যেটা হয় ও দশাই। কর্ণালী নদী, মহাকালী, কমলা এগুলো এখানকার নদী বিখ্যাত। মাউন্ট এভারেস্ট বিশ্বের সর্বোচ্চ শৃঙ্গ, নেপালের সোলোখুম্বু জেলায় রয়েছে, নেপালের যেটা সাগরমাথা নামে পরিচিত। এছাড়াও লোটসে অন্নপূর্ণা এখানে রয়েছে। আর ভারত নেপালের মধ্যে প্রধান প্রতিরক্ষা মহড়া হচ্ছে সূর্য কিরণ, যেটা সেনা মহড়া। আর জানকো নেপালের জীবনের উদযাপন হিসাবে অনুসরণ করা একটা অন্যান্য সাংস্কৃতিক রীতি। মাউন্ট এভারেস্ট সম্পর্কে গুরুত্বপূর্ণ কিছু প্রশ্নোত্তরও তোমাদের সাথে আরেকবার শেয়ার করে নিই। মাউন্ট এভারেস্ট রয়েছে তোমার নেপাল তিব্বতের সীমান্তায় গ্রেট হিমালয়। মাউন্ট এভারেস্টের তিব্বতী নাম কি? চোমোলুংমা, বিশ্বের দেবী মা বা উপত্যকার দেবী। মাউন্ট এভারেস্টের নেপালি নাম সাগরমাথা। মাউন্ট এভারেস্টের উচ্চতা কত? 8848.86 মিটার বা 29,031, মানে 31.69 ফুট। কে প্রথম এভারেস্ট শৃঙ্গের উচ্চতা পরিমাপ করেছিলেন? স্যার জর্জ এভারেস্টের নেতৃত্বে সার্ভেয়ার অফ ইন্ডিয়া। প্রথমে মাউন্ট এভারেস্টকে কি নামে চিহ্নিত করা হয়েছিল? পিক 15। মাউন্ট এভারেস্ট নামটা কবে রাখা হয়? 1865 সালে স্যার জর্জ এভারেস্টের সম্মানে। দেখো, মাউন্ট এভারেস্ট এ ভারতীয় পর্বতারোহীরা যারা আরোহণ করেছেন তার মধ্যে প্রথম আরোহণকারী হচ্ছেন তেনজিং নরগে। ভারত নেপাল তখন ছিল একসাথে। এডমন্ড হিলারি নিউজিল্যান্ড 1953 সাল। এদের নামে একটা পুরস্কারও রয়েছে, তেনজিং নরগে অ্যাডভেঞ্চার অ্যাওয়ার্ড, 1994 সাল থেকে দেওয়া হয়। সবচেয়ে কম সময় আরোহণ করেছেন লাকপা গেলু, 10 ঘন্টা 10 মিনিটে। প্রথম বাঙালি পুরুষ জয়ী সত্যব্রত দাম, প্রথম বাঙালি মহিলা জয়ী শিপ্রা মজুমদার, প্রথম ভারতীয় মহিলা আরোহী বাচেন্দ্রী পাল, দুবার এভারেস্ট জয়ী প্রথম মহিলা সন্তোষ যাদব, প্রথম দৃষ্টিহীন আরোহী মার্কিন নাগরিক এরিক ওয়েনমেয়ার, প্রথম এভারেস্ট চূড়ায় বিয়ে করেছেন মুনি উলেপেতি আর গ্রেম দর্জি। সর্বাধিকবার এভারেস্ট জয় কামি রীতা 29 বার, যিনি এভারেস্ট ম্যান নামে পরিচিত। অক্সিজেন ছাড়া 10 বার জয় করেছেন অ্যাংরিটা। বিশ্বের প্রথম অ্যাম্পুটি জয়ী অরুণিমা সিনহা 2013 সালে করেছেন। আর সবচেয়ে কম বয়সী মেয়ে জয়ী মালাবতনাথ পূর্ণা, 13 বছর 11 মাস বয়সে 2014 সালে এটা করেছিল। সবচেয়ে বয়স্ক মহিলা জয়ী সঙ্গীতা সিন্ধি বাহি, 53 বছর বয়সে এভারেস্ট আরোহণ করেন, মাউন্ট এভারেস্ট।
গ্রেট নিকোবর আইল্যান্ড প্রকল্পের মোট আনুমানিক ব্যয় কত? 72,000 কোটি টাকা। এই প্রজেক্টে মোট ব্যয় হচ্ছে গ্রেট নিকোবর আইল্যান্ড প্রজেক্টে 72,000 কোটি টাকা। আন্তর্জাতিক কন্টেনার ট্রান্সশিপমেন্ট টার্মিনাল তৈরি হবে এখানে, গ্রিনফিল্ড আন্তর্জাতিক বিমানবন্দর, 450 MVA gas আর সৌরবিদ্যুৎ কেন্দ্র, আধুনিক টাউনশিপ ডেভেলপমেন্ট, এগুলো হবে অ্যাকচুয়ালি। এর জন্য এত কোটি টাকা তোমার হচ্ছে ব্যয় হবে। ভারত মহাসাগর অঞ্চলে একটা প্রধান মেরিটাইম আর এয়ার কান্ট্রি কানেক্টিভিটি হাব বানানো হবে এটার সাহায্যে। প্রতিরক্ষা আর কৌশলগত সক্ষমতা যাতে বৃদ্ধি হয়, মানে অর্থনৈতিক উন্নয়ন আর পরিবেশ রক্ষার মধ্যে ভারসাম্য রাখার জন্য এটা করা হচ্ছে, এটাই লক্ষ্য। ভারতের স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার নতুন এমডি পদে রবি রঞ্জনকে সুপারিশ করেছে কোন সংস্থা? FSIB। State bank of ইন্ডিয়ার নতুন এমডি হিসাবে সুপারিশ করা হয়েছে নাকি। তিনি বর্তমানে ডেপুটি ম্যানেজিং ডিরেক্টর পদে আছেন। সুপারিশ করেছে financial services institutions bureau FSIB। এটা ভারত সরকারের একটা স্বায়ত্তশাসিত সংস্থা। এর কাজ রাষ্ট্রায়ত্ত ব্যাংক এবং আর্থিক প্রতিষ্ঠানের চেয়ারম্যান, ডিরেক্টর আর টপ লেভেল পোস্টে নিয়োগের জন্য নাম সুপারিশ করা। দেখো, বর্তমানে স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার চেয়ারম্যান চাল্লা শ্রীনিবাসুলু শেট্টি রয়েছেন। ভারতের সব থেকে বড় পাবলিক সেক্টর ব্যাংক এটা স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া। আর সবচেয়ে বড় প্রাইভেট সেক্টর ব্যাংক হচ্ছে HDFC bank. SBI এর সদর দপ্তর মুম্বাইয়ে রয়েছে মহারাষ্ট্রের। এসবিআই ন্যাশনালাইজড হয়, অর্থাৎ জাতীয়করণ হয় 1955 সালে। এসবিআই এর আগের নাম ছিল ইম্পেরিয়াল ব্যাংক অফ ইন্ডিয়া 1921 থেকে 1955 সাল পর্যন্ত। তার আগে অ্যাকচুয়ালি ইম্পেরিয়াল ব্যাংক গঠিত হয়েছিল এই তিনটে ব্যাংক নিয়ে, bank of Calcutta, bank of Bombay R bank of Madras. এই তিনটে মিলে তখন নাম ছিল প্রেসিডেন্সি ব্যাংক। এরপর আগের দিনে হোমওয়ার্কগুলো সবাই দেখে নাও। হকির জাদুঘর নামে পরিচিত মেজর ধ্যানচাঁদ ইউনেস্কোর বিশ্ব ঐতিহ্যের তালিকায় অন্তর্ভুক্ত ঐতিহাসিক মৈদাম, এটা রয়েছে আসাম রাজ্যে। আর আজকে তোমাদের জন্য প্রশ্ন থাকবে, তুঙ্গভদ্রা কোন নদীর উপনদী, প্রধান উপনদী? আর ইন্দিরা গান্ধী ভারতের বৃহত্তম খাল, এটি কোন রাজ্যে অবস্থিত? শেষকালে কমেন্টে জানাও। চট করে আগের দিনেরগুলো কুইক রিভাইজ করে নেবো। যারা যারা লাইভে রয়েছে অ্যান্সার করার চেষ্টা করো। 14 September 2025 এর কোয়েশ্চেন কি ছিল? 2025 সালে স্বচ্ছ বায়ু সর্বেক্ষণে দেশ 10 লক্ষেরও বেশি জনসংখ্যার শহরের তালিকায় কোন শহর শীর্ষে ছিল? ইন্দোর। রামসার কনভেনশনের অধীনে কোন দুইটি শহর ওয়েটল্যান্ড সিটি অ্যাক্রিডিটেশন পেয়েছে? ইন্দোর আর উদয়পুর। কোন ভারতীয় ইনস্টিটিউট ভারতে প্রথম স্থান এবং বিশ্বে 28তম স্থান অর্জন করেছে Financial Times Masters in Management 2025 ranking এ? IIM Bangalore. প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী উত্তরাখণ্ডের জন্য কত টাকার আর্থিক সহায়তা ঘোষণা করেছেন? 1200 কোটি টাকা। ইস্কান্দার কে ক্রুজ মিসাইল কোন দেশ দ্বারা তৈরি করা হয়েছে? রাশিয়া। কোন সংস্থা স্বাধীনভাবে ছোট স্যাটেলাইট লঞ্চ ভেহিকেল তৈরির জন্য ইসরোর সাথে চুক্তি স্বাক্ষর করেছে?
Hindustan Aeronautics Limited, HAL. ভারতের প্রথম বিদেশস্থ অটল ইনোভেশন সেন্টার কোথায় উদ্বোধন করা হয়েছে? Abu Dhabi. Saudi আরবে মহিলাদের জন্য একটি বিশেষ ক্রীড়া চ্যানেল চালু করতে সৌদি স্পোর্টস কোম্পানির সাথে কোন সংস্থা অংশীদারিত্ব করেছে? All women's sports network. Fast track immigration trusted traveller programme প্রথম কোন বিমানবন্দরে চালু করা হয়েছিল? ইন্দিরা গান্ধী আন্তর্জাতিক বিমানবন্দর। সম্প্রতি বেঙ্গালুরু শহরের কোন এলাকা জৈব বৈচিত্র্য ঐতিহ্যবাহী স্থান হিসাবে ঘোষিত হয়েছে? Cantonment railway colony. Global spiritual tourism conclave 2025 কোথায় অনুষ্ঠিত হয়েছে? মধ্যপ্রদেশের উজ্জয়িনী। এগুলো ছিল তোমাদের আগের দিনের কোয়েশ্চেন্স। ইউজফুল বলে মনে হলে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করে ফিডব্যাক জানাও। আর প্রতিদিন সকাল 6টার সময় ডেলি কারেন্ট অ্যাফেয়ার্স এর আপডেটের জন্য অবশ্যই নলেজ অ্যাকাউন্টকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অলে ক্লিক করে নাও। আমাদের টেলিগ্রাম চ্যানেলের নামও এটা, তোমরা এটা knowledge account লিখে সার্চ করে টেলিগ্রামে যুক্ত হয়ে যাও, যাতে পরবর্তী ক্লাসগুলোতে নোটিফিকেশন পেয়ে তোমরা জয়েন করতে পারো সঠিক সময়। Thank you so much, take care, have a great day.